কাকে সুন্দর লাগে এইটা বিষয় না, কার জন্য মায়া লাগে সেটাই বিষয়, কার জন্য ক্লান্তি আসে না সেটাই বিষয়, কার হাত ধরে একটা বিকেল শূন্য পকেটে কাটিয়ে দেওয়া যায় সেটাই বিষয়। মনোবিজ্ঞানীরা বলেন, যার জন্য হাসি হয়, যার জন্য খুশি হয়, যার চেহারা দেখলে মায়া হয়, সেই মানুষগুলোকে একটু যত্ন করে রেখে দিতে হয়, সেই মানুষগুলোকে একটু আদর সোহাগ দিয়ে নিজের পাশেই রেখে দিতে হয়। সেই মানুষগুলোকে কখনো হারাতে দিতে নেই। সেই মানুষগুলোকে হারিয়ে ফেললে আপনি জীবন থেকে অনেক কিছুই হারিয়ে ফেলবেন। আপনার তাকে বোঝাতে হবে যে এই পৃথিবীতে একমাত্র তার সেফটির জায়গা হচ্ছেন আপনি। আপনার চেয়ে সেফ তাকে কেউ রাখতে পারবে না। মানুষ পৃথিবীতে একটু সেফটি থাকার জন্য অনেক কিছু করে। আপনার এই জায়গাটা তাকে বুঝিয়ে দিতে হবে। আপনার তাকে বোঝাতে হবে যে পৃথিবীতে আপনার মতো করে তাকে আর কেউ ভালোবাসতে পারবে না, আপনার মতো করে তাকে আর কেউ ভালো রাখতে পারবে না। তা না হলে সেই মানুষগুলো যদি আপনার জীবন থেকে হারিয়ে যায়, তাহলে আপনার জীবন থেকে অনেক কিছুই হারিয়ে যাবে। আপনার জীবন থেকে শান্তির ঘুম হারিয়ে যাবে, প্রশান্তির সুখটা হারিয়ে যাবে, আপনার লাইফ থেকে হাসি খুশি থাকাটা হারিয়ে যাবে। আপনি কখনোই ভালো থাকতে পারবেন না। যে মানুষটাকে আপনি আপনার জীবনের চাইতেও বেশি ভালোবাসেন, সেই মানুষগুলোকে কখনো হারাতে দিয়েন না। যার চেহারা দেখলে মায়া হয়, যার চেহারা দেখলে আপনার মুখে হাসি ফোটে, যে মানুষটাকে দিনে একবার দেখলে আপনার সারা দিনটাই ভালো কাটে, সেই মানুষগুলোকে একটু যত্ন করে রেখে দিতে হয়, একটু আদর করে পাশে রেখে দিতে হয়। সেই মানুষগুলোকে কখনো হারাতে দিতে হয় না, তাহলে আপনার জীবন থেকে অনেক কিছুই হারিয়ে যাবে। আসলে প্রত্যেকটা মানুষেরই জীবনে এমন একটা মানুষ থাকা খুবই জরুরি, যে আপনার চোখের দিকে তাকিয়ে আপনার মনের ভেতরটা পড়ে নিতে পারবে, যে আপনার চোখের দিকে তাকিয়ে বলে দিতে পারবে আপনি কেমন আছেন, আপনি কি করলে ভালো থাকবেন, কি করলে আপনি শান্তিতে থাকবেন, কি করলে আপনি সুখে থাকবেন। যে আপনাকে জিজ্ঞাসা করতে পারে যে তুমি ভালো নেই কেন, কি করলে ভালো থাকবে। আসলে লাইফের শেষ মুহূর্তে এসে একটা ভরসার হাত খুবই প্রয়োজন, যে মানুষটাকে বিশ্বাস করা যায়, যে মানুষটার পাশে গিয়ে বসলে শত দুঃখ ভুলে একটু শান্তির ঠাঁই খুঁজে পাওয়া যায়।